তুমিই পারবে তাকে ফিরিয়ে আনতে, কিন্তু আমি তোমাকে একশো বছর বন্দি করে রাখবো। একশো বছর পর তুমি রাজকন্যা আরোরাকে জাগিয়ে তুলতে পারবে, কিন্তু সে সময় তুমি থাকবে বৃদ্ধ।
এর মধ্যে ভালো পরীরা সেখানে চলে আসে। তারা এসে রাজপুত্রকে সাহায্য করে। রাজপুত্র তার তরবারি দিয়ে খারাপ পরীকে হত্যা করে। এরপর ভালো পরী ও রাজপুত্র চলে যায় রাজপ্রাসাদে, যেখানে রাজকুমারী আরোরা ঘুমাচ্ছিল। ওই যে মনে আছে, ম্যাজিক করে ভালো পরীরা সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিল এবং রাজকুমারীও কিন্তু সেখানে ঘুমাচ্ছিল। রাজপুত্র ফিলিপস রাজকন্যার আরোরার কাছে গেলে সে আবার ঘুম থেকে উঠে যায়, তার ঘুম ভেঙে যায়। তারা কেউ বুঝতে পারে না তারা এত সময় ধরে ঘুমিয়েছিল এবং রাজকুমারী ও রাজপুত্রের জীবনে এতক্ষণ কি কি ঘটে গিয়েছে। রাজকুমারী আরোরা আর রাজপুত্র দুজন দুজনকে একসাথে দেখে খুবই খুশি।